বদনজর মানে কুদৃষ্টি। ইসলামী শরীয়তের আলোকে বদনজরের কুপ্রভাব সত্য, যে কারণে মানুষ তার যাপিত জীবনে নানা ধরনের রোগ শোক, বিপদ আপদ ও বালা মুসিবতের সম্মুখীন হয়ে থাকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা বদনজরের কুপ্রভাব থেকে বাঁচার জন্য আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাও, পানাহ চাও, কারণ বদনজরের কুপ্রভাব সত্য। নিজেকে ও নিজের সন্তান সন্ততি, পরিবার পরিজন, আত্মীয় স্বজন ও ক্ষেত খামার ও চাষাবাদের জমি, ধন দৌলত, সম্পত্তি এবং ফল ফলাদিকে বদনজরের কুপ্রভাব থেকে বাঁচার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে কয়েকটি আমলের কথা বলেছেন। এক এক হাদিসে আছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকাল সন্ধ্যা তিন কুল তথা সূরায়ে ইখলাস, সূরায়ে ফালাক, সূরায়ে নাস পাঠ করবে, সে বদনজরের কুপ্রভাব থেকে বেঁচে থাকতে পারবে। দুই, সকাল সন্ধ্যা বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা ওয়া হুয়াস সামিউল আলিম পাঠ করবে, সেও বদনজরের কুপ্রভাব থেকে বেঁচে থাকতে পারবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে যাপিত জীবনে বিশেষ করে সকাল সন্ধ্যা এই দুই আমল করে নিজেদেরকে ও নিজেদের সন্তান সন্ততি, ফল ফলাদি, ক্ষেত খামার, চাষাবাদের জমি ইত্যাদিকে বদনজরের কুপ্রভাব থেকে বাঁচিয়ে থাকার তৌফিক দান করুন।